আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভরাডুবির পর ভেঙ্গে চুরমার জাতীয় পার্টি। নির্বাচনের আগের দলের চেয়ারম্যান ও প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদের মধ্যে চলমান দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এসেছে। এতে দুই ভাগে বিভক্ত হয়ে যান দলের নেতাকর্মীরা। এর মধ্যে জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় নির্বাচনে অংশ নিয়ে মাত্র ১১টি আসনে জয়ী হন জাপার প্রার্থীরা। অন্যদিকে রওশন এরশাদকে সামনে রেখে নতুন দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন জাতীয় পার্টির একাংশ নেতারা। সে লক্ষ্যে চলছে রওশনপন্থী সম্মেলন প্রস্তুতি ও কমিটির তৎপরতা। জানা গেছে, নতুন দল গঠনের প্রক্রিয়া এগিয়ে নিতে দেশের সব জেলা, উপজেলা নিয়মিত যোগাযোগ চলছে। বিভাগীয় নেতাদের সঙ্গে অনলাইনে বৈঠকও করেছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। সদ্য জাতীয় নির্বাচনে ভরাডুবির পর ক্ষুব্ধ নেতাকর্মীরা অনেকেই এখন রওশনপন্থীদের সঙ্গে হাত মিলিয়েছেন। দলের প্রতিষ্ঠাতা হোসাইন মোহাম্মদ এরশাদের স্ত্রী এবং গত দুটি সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদের অনুসারীদের সঙ্গে এক সূত্রে জানা গেছে, আগামী মার্চের মধ্যে দলের সম্মেলন করতে চান নেতারা। এ লক্ষ্যে তারা ফেব্রুয়ারিতে সারা দেশের নেতা কর্মী নিয়ে বড় পরিসরে বসবেন। সম্মেলনের মাধ্যমে রওশন এরশাদকে প্রধান পৃষ্ঠপোষক বা প্রধান উপদেষ্টা রেখে এরশাদের ছেলে সাদ এরশাদকে চেয়ারম্যান ও গোলাম মসিকে দলের মহাসচিব করার চিন্তা করছেন নেতারা। ১৯৮৬ সালে ১ জানুয়ারি হোসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যাত্রা শুরুর পর বিভিন্ন সময় বিভিন্ন কারণে ভাঙনের মুখে পড়েছে জাতীয় পার্টি। বর্তমানেও মূলধারার জাতীয় পার্টি অন্তত ৪ ভাগে বিভক্ত হয়েছে। এর মধ্যে একটি অংশ জিএম কাদেরের নেতৃত্বে টানা তৃতীয়বারের মতো সংসদে বিরোধী হতে চলেছে। আর এক অংশ রয়েছেন রওশন এরশাদের নেতৃত্বে। দলীয় বিভাজনের কারণে তারা এবার লাঙ্গল প্রতীকে নির্বাচন করেননি। এছাড়াও এরশাদের সাবেক স্ত্রী বিদিশার কিছু অনুসারী আলাদা অবস্থান নিয়ে আছেন, তারাও দল গঠনের সময় সুযোগের আশায় আছেন।
এদিকে সর্বশেষ নির্বাচন কেন্দ্র করে ভাঙনে দেখা দিয়েছে জিএম কাদেরের পন্থীদের মধ্যে। তাদের মধ্যে কেউ কেউ আবার আলাদা কমিটি গঠনের চিন্তা ভাবনাও করছেন। এ বিষয়ে রওশন এরশাদের রাজনৈতিক সচিব ও সম্মিলন প্রস্তুতি সদস্য সচিব গোলাম মসি বলেন, একটি দল চোখের সামনে এভাবে বিলুপ্তি হয়ে যাবে তা যেতে দেওয়া যায় না। এখন তারা জিএম কাদেরের নেতৃত্বাধীন রাজনৈতিক বিষয় পর্যবেক্ষণ করছেন, পাশাপাশি দেশের রাজনৈতিক পরিস্থিতিও নজরে রাখছেন বলে জানান এই নেতা। অন্যদিকে বর্তমান জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, দলকে বিভাজন করার জন্য কিছু মানুষ চক্রান্তে লিপ্ত হয়েছে, তবে এগুলোতে কোনো কাজ হবে না। জাতীয় পার্টি নিজের স্থানে শক্তভাবেই আছেন।